আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে দুপুরে কি রান্না করলাম আমরা সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আজকে রান্না করেছি, এটা হলো দেশি মুরগির পাতলা ঝোল। আর এটা কি বেগুন দিয়ে আলু দিয়ে শুটকি মাছ, কাচকি শুটকি মাছ। আর সকালে রান্না করেছিলাম আলু দিয়ে তেলাপিয়া মাছ, তো সেটা অল্প ছিল, সেটাও নিয়ে নিয়েছি এখানে। আর স্পেশালি এটা আমার খুব পছন্দের চিংড়ি মাছ দিয়ে কচু শাক, এটাতে খেতে এত মজা হয়, আমার খুব ভালো লাগে। আর আমার প্রতিদিন কোনো না কোনো একটা শাক থাকবেই। আর সাদা ভাত, আজকে দুপুরে এগুলাই আমাদের খাওয়া দাওয়া। তো কেমন লাগতেছে ভিডিওটা, কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট এসে জানাবেন। তো এখন আমরা ভাত বেড়ে নিচ্ছি খাওয়ার জন্য। আমাদের মেয়ে খাবে কচু শাক, খাবে তুমি?
না।
এই যে ভাত বেড়ে নিলাম। খেয়ে বলি কেমন হয়েছে।
স্টার্ট।
কচু শাক দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। কচু শাকটা খেতে অনেক মজা হয়েছে। এর আগেও আপনাদের দেখিয়েছি আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না, আজকে চিংড়ি মাছ দিয়ে করেছি, তো অনেক ভালো হয়েছে খেতে। তুমি খেতে বসো। আসলে অনেক মজা হয়েছে, নিজে রান্না করেছি, তো কি বলবো, অন্যরা খেয়ে বললে ভালো লাগতো, তো নিজের খাওয়া নিজেই বলতেছি অনেক ভালো হয়েছে। তো চাইলে এভাবে আপনারাও রান্না করে খেতে পারেন, নাহলে আমাদের বাসায় চলে আসেন, আমরা অনেক মজা করে কচু শাক রান্না করে খাওয়াবো। আর ভিডিওটা বেশি বড় করবো না, সবাই সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।